বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে, ঠিক না ভাই? তা আমরা সেই মানুষের মতামত নিয়ে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমাদের সদা সজাগ থাকতে হবে, মানুষের এই আশা আকাঙ্ক্ষাকে সংসদের মাধ্যমে বাস্তবায়ন করে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীগণ।
আদাবর থানা সম্মেলনের এখন প্রধান বক্তার বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, ঢাকা ১৩ আসনের মাটি মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের জয়েন্ট সেক্রেটারি জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন। বক্তব্য রাখবেন জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ঐতিহ্যবাহী আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই থানা সম্মেলন 2025-এর প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি মাওলানা আরিফুল ইসলাম। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত ছাত্র যুব বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ ভাই এবং আজকে অনুষ্ঠানের সভাপতিত্ব করতেছেন সম্মানিত সভাপতি আলহাজ সাদিকুর রহমান সরকার। সময় অত্যন্ত সংক্ষেপ, মাগরিবের আজানও কাছাকাছি আছে, সময় বেশি নিতেও পারতেছি না। সংক্ষিপ্ত একটা কথা, সারা বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে আছে, ঠিক না ভাই? তা আমরা সেই মানুষের মতামত নিয়ে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমাদের সদা সজাগ থাকতে হবে, মানুষের এই আশা আকাঙ্ক্ষাকে সংসদের মাধ্যমে বাস্তবায়ন করে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীগণ সজাগ সচেষ্ট থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।